নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি সকলের প্রিয় একটি পিঠার রেসিপি নিয়ে, দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা বানাবার সময় অনেক সময় দেখা যায় যে দুধে ফোটানোর সময় পিঠেগুলো ভেঙে যায়, কিংবা দুধ পুলি পিঠা বানানোর পর ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো শক্ত হয়ে যায়। আমি যেভাবে বানাবো সেই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা বানান, দুধ পুলি পিঠা ঠান্ডা হলেও শক্ত হবে না আর দুধে ফোটালেও কিন্তু ভেঙে যাবে না। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। দুধ পুলি পিঠা বানাবার জন্য আমি এখানে কড়াইতে এক কাপ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে এক কাপ সেদ্ধ চালের গুঁড়ি আমি দিয়ে দিলাম। এই দুধ পুলি পিঠাটা সেদ্ধ চাল দিয়ে গুঁড়ি দিয়ে বানালেই কিন্তু খুব নরম তুলতুলে হবে। এবারে আঁচটাকে এই সময় একদম লো করে দিয়ে চালের গুঁড়িটা জলের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবারে আঁচটাকে আমি একদম বন্ধ করে দিয়েছি, অফ করে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মণ্ডটা তৈরি করে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি এই চালের গুঁড়িটা দিয়ে। এবারে এটাকে আমি একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে হাত দিয়ে আমি মাখতে পারবো না। তার জন্য আমি একটা প্লেটে ঢেলে নেব। এই চালের গুঁড়ির ডোটা হাতে ঘি মাখিয়ে এইভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি। গরম, হালকা গরম অবস্থা থাকতে থাকতে এটা মেখে নিতে হবে, ঠিক এইরকম নরমভাবে একটা ডো করে নিতে হবে। এবারে এই ডোটাকে আমি একটা ভিজে সুতি কাপড় দিয়ে একটু ঢেকে রাখবো। এইভাবে আপনারা ঢেকে রেখে পিঠেগুলো করবেন, একটু কিন্তু শক্ত হবে না। এইভাবে আমি চালের গুঁড়ির ডোটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম। অপরদিকে আমি এই চালের এই দুধ পুলিটা বানাবার জন্য নারকেলের পুরটা করে নেব। আমি গ্যাসটাকে এখনও জ্বালাইনি, তার মধ্যে একটা বড় সাইজের নারকেল কোড়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেব আমি দুশো গ্রাম মতো পাটালি গুড়। গ্যাসটাকে না জ্বালিয়ে এটা মিশিয়ে নিতে হবে। পাটালি গুড়টা দিয়ে তারপরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেব। এইবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটাকে জ্বালিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে এই নারকেলের সঙ্গে পাটালি গুড়টা মিশিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে করে এইভাবে মিশিয়ে নিতে হবে, আর অনবরতই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কড়ার গায়ে তলায় লেগে যেতে পারে। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই পাটালি গুড়টা নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা একটা ঝুরঝুরেভাবে তৈরি হয়ে যায়। দেখুন কড়ার গা ছেড়ে দিতে আরম্ভ করেছে আর নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে একটা পাত্রে আমি ঢেলে নেব, ঢেলে একটু ঠান্ডা করে নেব। আমি নারকেলের পুরটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, ঢেলে একটু ঠান্ডা করে নিয়েই তবে কিন্তু এটা পুর হিসাবে ভরতে হবে।
এদিকে দেখে নেব আমার চালের গুঁড়ির ডোটা একদম সেট হয়ে গেছে। ন্যাকড়াটা তুলে এর থেকে অল্প অল্প করে আমি লেচির মতো করে নিয়ে নেব। লেচির মতো করে নিয়ে দুই হাতের তালু দিয়ে একটু গোল করে নেব। ঠিক লুচির যেমন লেচি হয় ঠিক সেরকমভাবেই সেরকম ততটা পরিমাণেই নেবেন। নিয়ে এরকম গোল গোল করে সবগুলো আমি রেডি করে নেব। গোল গোল করে রেডি করে নিয়ে আবার ন্যাকড়াটা চাপা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এভাবে বাটির মতো একটা শেপ করে নিয়েছি। প্রত্যেকটা গোল্লাকে আমি এরকম বাটির মতো শেপ করে নিয়ে তাতে এক চামচ করে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। হাত দিয়ে দু হাত দিয়ে চালের গুঁড়ি মাখিয়ে মাখিয়ে এইটাকে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে লেচিটাকে। দিয়ে তাতে এক চামচ করে নারকেলের পুর দিয়ে দিতে হবে। দিয়ে দুদিকের মুখটা বন্ধ করে নিয়ে ওপর দিকটা একটু করে চেপে দিলেই একদম পুলি পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ডিজাইনও করতে পারেন, আমি কোনো ডিজাইন করলাম না, এমনি সাধারণভাবেই আমি রাখলাম। প্রত্যেকটা পুলি পিঠা আমি প্রথমে এরকম করে তৈরি করে নিচ্ছি। দেখুন একটু ফেটে যাচ্ছে না বানাবার সময়, খুব সুন্দরভাবে তৈরি, একদম নরম তুলতুলে হয়েছে এই চালের গুঁড়ির ডোটা। এইভাবে করবেন আপনারা। এবারে দেখুন আমার সমস্ত পুলি পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এই পুলি পিঠাগুলোকে এবারে আমি একটু দুধ দুধ দিয়ে ফিটিয়ে ফুটিয়ে নেব। যেহেতু দুধ পুলি পিঠা, তার জন্য কড়াইতে আমি এক লিটার মতো দুধ জাল দিতে বসিয়ে দিয়ে দিয়েছি। দুধটাকে বসিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে অনবরত, দুধটা না হলে তলায় লেগে যেতে পারে কড়ার তলায়। এবারে চারটে এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। মুখটা ফাটিয়ে নিয়ে চারটে এলাচ আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এলাচে এলাচ দিলে পিঠে তো মানে পিঠেটা খেতে খুব সুগন্ধ হয়, আর এলাচটা দিলে খেতেও ভালো লাগে। এবারে আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো পাটালি গুড়। পাটালি গুড়টা দিয়ে আঁচটাকে একদম লো করে দিতে হবে। লো করে দিয়ে পাটালি গুড়টা মিশিয়ে নিতে হবে। দেখুন পাটালি গুড়টা দেওয়ার পর আমার একটু দুধটা কেটে যায়নি। পাটালি গুড়টা দিয়ে বেশ নাড়াচাড়া করে আমি পাটালি গুড়টা দুধের সঙ্গে মিটিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে যখন দুধটা ফুটে উঠবে তখন এই পুলি পিঠে গড়ে রাখা পুলি পিঠেগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। দুধ ফুটে না ওঠার আগে দেবেন না একদম। দুধটা ফুটে উঠলেই কিন্তু এই পুলি পিঠেগুলো দিতে হবে। পুলি পিঠেগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দেব। হালকা নাড়াচাড়া করে এটাকে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে একটু রান্না করে নেব। এই সময় কোনো খুন্তি বা হাতা দেবেন না, তাহলে পুলি পিঠাগুলো ভেঙে যেতে পারে।
তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দুধটাও বেশ ঘন হয়ে গেছে আর পুলি পিঠাগুলো আমি একদম দুধের ওপরে ভেসে উঠেছে, তখনই বুঝে নিতে হবে যে আমার দুধ পুলি একদম রেডি। পুলিগুলো যখন দুধের ওপরে ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে যে দুধ পুলি পিঠা তৈরি হয়ে গেছে। এবারে আমি আঁচটাকে অফ করে দেবো, গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে প্রায় অনেক সময় দু ঘন্টা মতো ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আমি এটাতে হাতা বা খুন্তি দেব। দেখুন একদম কি দারুণ কালারটাও হয়েছে আর দুধ পুলি পিঠাটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। দু ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন এবার হাতা দিয়ে আমি তুলে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখুন একটাও পিঠা আমার ভেঙে যায়নি, কত সুন্দর দুধ পুলি পিঠা রেডি হয়ে গেছে। আপনারাও যদি এই পদ্ধতি অবলম্বন করে বাড়িতে বানান তো দেখবেন আপনাদের দুধ পুলি পিঠাও শক্ত হবে না আর দুধে পুলিগুলো দেওয়ার পরও ভেঙে যাবে না। পুলি পিঠাগুলো আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এবারে আমি একটু কেটেও দেখাবো কতটা সফট হয়েছে। দেখুন দুধ পুলি পিঠাটা একদম নরম তুলতুল করছে, ভেতরে পুড়ে ঠাসা, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি বাড়িতে এইভাবে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না যে আপনাদের পিঠাগুলো কেমন হলো আর খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই রেসিপি দুধ পুলি পিঠা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা অবশ্যই করে এই দুধ পুলি পিঠা বাড়িতে বানাবেন, আমার এই ভিডিও দেখে বানাবেন, আপনাদের দুধ পুলি পিঠা একদম সঠিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।